আবে পারলি আমাকে নিচে নামাতে? পারলি না তো কি করলি? শোন, তুই কেন, তোর গডফাদার এলেও কিচ্ছু করতে পারবে না। শুনে রাখ, বস যখন যেটা চাইবে তখনই সেটা করবে। কোনো মাইকালাল এখনো পর্যন্ত জন্ম নেয়নি যে আমাকে আটকায়। থাকলে আয়।
ये है ये ज़मीं मेरी, वो आसमां मेरा, सारा जमाना है मेरा। यूं चलते चलते जहां शाम ढल जाए, कर लूं वहीं पे बसेरा।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছেন, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।